Passport আবেদন সাবমিট করার পরে আপনি দেখলেন যে আপনার আবেদনটি ভুল হয়েছে, সেক্ষেত্রে আপনি কি করবেন? ই পাসপোর্ট আবেদন সাবমিট করার পরে আপনার আবেদনটি ভুল হয়ে থাকলে আপনাকে আবেদনটি ডিলিট করতে হবে, পুনরায় নতুন করে আবেদন করা লাগবে। অর্থাৎ এই আবেদনটি ডিলিট করতে গেলে আপনি কিন্তু আপনি নিজে থেকে আর এই আবেদনটি ডিলিট করতে পারবেন না, কারণ একবার সাবমিটকৃত আবেদন ডিলিট করতে যায় না, এটা পাসপোর্ট অফিস থেকে ডিলিট করে আনতে হয়। সেক্ষেত্রে আপনি পাসপোর্ট অফিসে যেয়ে পাসপোর্ট অফিসের আঞ্চলিক কর্মকর্তা বরাবর আপনাকে আবেদন করতে হবে। আবেদন করার মাধ্যমে আপনি এটা ডিলিট করতে পারবেন। আরেকটি উপায় আছে, আপনি যদি মনে করেন যে পাসপোর্ট অফিসের আপনি যে ফর্মটি পূরণ করেছেন সে ফর্মটিতে ভুল আছে, এখন এই ফর্মটিতে যে ভুলটা আছে সেই ভুল সংশোধনের জন্য আপনি উপপরিচালক বা আঞ্চলিক উপপরিচালক বা বরাবর পাসপোর্ট অফিসে এটা আবেদন করে আপনি আবেদন ফর্মের সাথে আপনার ওই যে সংশোধনী আবেদনপত্রটা জমা দিতে পারেন। সেক্ষেত্রে আপনার পাসপোর্ট অফিসের কর্মকর্তাগণ আপনার আবেদনটি গ্রহণ করে পাসপোর্টের যে ফর্মটি ভুল ছিল সে ভুলটি সংশোধন করে দিতে পারে। তো আমি আপনাদেরকে এমন একটি দেখাবো যে আমার একটা আবেদনে এরকম ভুল হয়েছিল, সেক্ষেত্রে আমি কিভাবে আবেদনটি সংশোধন করেছি। আমি এখানে আবেদনটি আমার যে একটা আবেদন ছিল, এই আবেদনে আমার এখানে পেশা, বাচ্চাদের ক্ষেত্রে পেশা হবে হচ্ছে আদার্স, সেক্ষেত্রে সেখানে পেশা হয়েছে ফার্মার। তো এই ফার্মার পেশাটা আমি চেঞ্জ করতে চাইছিলাম। তো আমি এখান থেকে এর সাথে আমি একটা আবেদন জমা দিয়ে দিয়েছিলাম যে আমার এই আবেদনের সাথে এই ফর্মের সাথে আমি একটা আবেদন জমা দিয়ে দিয়েছিলাম। তো তারা পাসপোর্ট অফিসের কর্মকর্তারা এই আবেদনটি গ্রহণ করছে। তো আমি আপনাদেরকে একটু দেখাই যে আবেদনটা আমি কি লিখেছিলাম। তো আবেদনটা আমি লিখেছিলাম এই যে তারিখ বরাবর সহকারী বা উপপরিচালক বরাবর আঞ্চলিক passport office Khulna, e passport অনলাইনে বিষয় দিছিলাম ই পাসপোর্টের অনলাইন আবেদনের ভুল সংশোধন প্রসঙ্গে। আমার আবেদনটিতে যেহেতু ভুল হয়েছে সেজন্য আমি ই পাসপোর্টের অনলাইনে আবেদনের ভুল সংশোধন প্রসঙ্গে দিয়েছিলাম জনাব সবিনয় বিনীত নিবেদন এই যে আমি এখানে আপনি আপনার দেওয়া নাম লিখবেন। এই তো নবায়নের এখানে যার ভুল হয়েছে কিংবা আপনার ভুল থাকলে আপনার ভুলের না কথা লিখবেন, কিংবা আপনার পুত্রের কিংবা কন্যার ভুল থাকলে সেই কথাটা তার নাম দিয়ে উল্লেখ করবেন। এর অনলাইনে পাসপোর্ট ই পাসপোর্টের জন্য আবেদন করি, অনলাইনে ওআইডি নং এত, কিন্তু তার উক্ত অনলাইনে আবেদন তথ্য ভুল রয়ে গেছে, তার পেশা ফার্মারের স্থলে আদার্সের সংশোধন করতে হবে, অর্থাৎ তার ফার্মারের স্থলে আমরা আদার্স দিতে যাচ্ছে। তাই আমার পুত্রের ই পাসপোর্ট আবেদন ফর্মটি সংশোধন করার জন্য অনুরোধ করা হলো। অতএব আমাদের নিকট আমার আকুল আবেদন এই যে আমার উল্লেখিত বিষয়টি বিবেচনা করে আমার এই ই পাসপোর্ট আবেদনটি ফর্মটি সংশোধন করতে আপনার মর্জি হয়। এভাবে আপনি একটা আবেদন লিখে আপনারা এই আবেদনটা দেখে আপনারা একা এভাবেই লিখতে পারেন, শুধু নামটা আপনি চেঞ্জ করে দেবেন এবং যে পাসপোর্টের যে ওআইডি নং অর্থাৎ প্রিন্ট সামারিতে দেখবেন ওআইডি নং থাকে, সেই নাম্বারটা আপনি লিখে দেবেন। তাহলে আপনার দেখালো ফর্মের সাথে যে ভুলটা রয়েছে সে ভুলটা ওখানে তারা ওইভাবে একই ওই টাইমেই আপনার ওইটা সংশোধন করে নিতে পারবে। কারণ ওনারা কর্মকর্তারা যদি চায় তাহলে আপনার এটা ফর্মটা গ্রহণযোগ্য আবেদনটা গ্রহণ করে আপনার আবেদনটা সংশোধন করে দিতে পারবে। তো সেক্ষেত্রে আপনার আর আবেদনটি ডিলিট করে নতুন করে আবেদন করার বিড়ম্বনায় ভুগতে হবে না।